টানা অপরাজিত থাকার তকমাটা শুরুতে রংপুরের থাকলেও এবার সেই কাতারে নাম লিখিয়েছে Fortune Barishal. Back to back শিরোপা জয়ের লক্ষ্যে এবার উড়িয়ে এনেছে এক কিউই তারকা ক্রিকেটারকে। সঙ্গে আছেন মায়ার্স সহ পাকিস্তানের সেরা বোলার আলী। ফাইনালের আগে প্রতিপক্ষ থেকে শক্তিমত্তায় যোজন যোজন এগিয়ে যাচ্ছে তামিমের দল। একাদশেও আসতে চলেছে রদ বদল। নতুন এই তারকাকে নিয়ে কেমন হবে ফাইনালের সেরা একাদশ, সেটাই জেনে নেব প্রতিবেদনে।
গতবারের চ্যাম্পিয়ন এবারও ঠিক একইভাবে এগিয়ে যাচ্ছে ফরচুন বরিশাল। 2025 বিপিএলে এখন পর্যন্ত সবচেয়ে সফল দল এই ফ্র্যাঞ্চাইজিটি। লিগ পর্ব হতে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে কোয়ালিফাই করার পর প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসকে রীতিমতো উড়িয়ে দিয়েছে তামিম বাহিনী। তবুও ফাইনালে নিজেদের শক্তিমত্তা বাড়ানোর জন্য আরও এক তারকা বিদেশি উড়িয়ে আনলো কীর্তন খোলাপাড়ের দলটি। আসরের শুরু থেকে হাই বাজেটের দল গড়ে আলোচনায় ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। প্লেয়ার্স ড্রাফট থেকে সর্বোচ্চ 6 জন এ ক্যাটাগরির ক্রিকেটার ভিড়িয়েছিল স্কোয়াডে। বিদেশি ক্রিকেটারদের দিক থেকেও কোনো প্রকার আপোষ করেনি। তাই তো ফাইনালের আগেও যাতে নিজেদের শক্তিমত্তায় কোনো ধরনের ভাটা না পড়ে, তাই ব্ল্যাক ক্যাপস অলরাউন্ডার জিমি নিশামকে এনে চমকে দিল সবাইকে। তার উপর সবশেষ ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে ফিরেছিলেন কাইল মায়ার্স। এত এত তারকার মাঝে এখন দলটার কাছে সবচেয়ে বড় প্রশ্ন, ফাইনালে কেমন হবে তাদের সেরা একাদশ। ওপেনিংয়ে দারুণ ছন্দে আছেন ক্যাপ্টেন তামিম ইকবাল। সবশেষ দুই ম্যাচে তেমনভাবে নিজের দায়িত্ব পালন করতে না পারলেও বড় ম্যাচে সবসময় সফল বিপিএল এর সেরা ব্যাটার। তার উপর বাড়তি অনুপ্রেরণা হলো এখন পর্যন্ত যতগুলো বিপিএল ফাইনাল খেলেছেন তিনি সবগুলোতেই জিতেছেন। তার সঙ্গী হবেন ফর্মে ফেরা তাওহিদ হৃদয়। টুর্নামেন্টের শুরু থেকে রান খরায় ভুগলেও সবশেষ ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে খেলেন অপরাজিত 82 রানের ইনিংস। দলটার 3 নম্বরে থাকবেন ইংলিশ বাঁহাতি ব্যাটার ডেভিড মালান। আসর জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন এই ব্যাটার। প্রায় প্রতি ম্যাচেই গড়ে দিচ্ছেন ফরচুন বরিশালের জয়ের ভিত। 4 নম্বরে জায়গা করে নিতে পারেন দলের নতুন সদস্য জিমি নিশাম। বিপিএল এ গত বছর রংপুর রাইডার্সের হয়ে খেলে গেছেন এই ক্রিকেটার, যেখানে 7 ইনিংস ব্যাট করে 291 রান করেছেন প্রায় 170 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে। তাই ফরচুন বরিশালের জন্য ফাইনালেও তিনি হতে পারেন বাজির ঘোড়া। মিডল অর্ডারের সবচেয়ে বড় নাম দেশের ক্রিকেটের দুই কিংবদন্তি মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের মাথায়ও থাকবে বড় দায়িত্ব। এছাড়া ব্যাটিং অর্ডারের শক্তি বাড়ানোর জন্য কাইল মায়ার্স তো আছেনই, যদিও নিশামের জন্য ফাইনালে জায়গা হারাতে পারেন আফগান স্পিনার মোহাম্মদ নাভি। সেক্ষেত্রে দলের স্পিন বিভাগের দায়িত্ব নিতে হবে লেগ স্পিনার রিশাদ হোসেন ও বাঁহাতি তানভীর ইসলামকে। আসর জুড়ে অবশ্য বেশ ভালোই ছন্দে আছে এই জুটি। এছাড়া পেস ইউনিট সামলাবেন দেশীয় স্পিডস্টার ইবাদত হোসেনের সঙ্গে পাকিস্তানি তারকা মোহাম্মদ আলী। গত ম্যাচে যিনি কিনা একাই ধসে দিচ্ছিলেন প্রতিপক্ষের ব্যাটিং অর্ডার। এক ওভারে 4 উইকেট সহ বিপিএল এর অভিষেকেই নেন ফাইফার। সব মিলিয়ে বলা চলে টুর্নামেন্টের এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী একাদশটা নিয়েই শুক্রবার ফাইনালে নামবে ফরচুন বরিশাল।